আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যাত্রাবাড়িতে ভয়াবহ সংঘর্ষ, নিহত এক, গুলিবিদ্ধ ছয়। রাজধানীর যাত্রাবাড়ির হানিফ ফ্লাইওভারে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে গুলিতে সিয়াম আঠারো নামের এক যুবক নিহত হয়েছে। বুধবার মধ্যরাতে মৃত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। তবে সিয়াম মারা গেছে জেনে নিশ্চিত হওয়ার পর তাকে আর হাসপাতালের ভেতরে নেওয়া হয়নি। এবারে জানাবো মুহুর্মুহু সাউন্ড গ্রেনেডে কালবেলা দুই রিপোর্টার সহ পাঁচ সাংবাদিক আহত। ঢাকা বিশ্ববিদ্যালয় পুলিশের ছোড়া টিয়ারশেল সাউন্ড গ্রেনেডে কালবেলা রিপোর্টার সহ পাঁচ সাংবাদিক গুরুতর আহত হয়েছেন। বুধবার বিকেলে ভিসি চত্বরে এ দুর্ঘটনা ঘটে। জানাবো সিরাজগঞ্জে পুলিশ, আওয়ামী লীগ ও ছাত্রদলের ত্রিমুখী সংঘর্ষ চলছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সিরাজগঞ্জে ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে পুলিশ ছাত্রলীগের নেতাকর্মীদের ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত অর্ধ শতাধিক আহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে উভয় পক্ষ থেকেই। এ সময় বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। জানিয়ে দেব আজ আমেরিকান দূতাবাস ও সকল ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে বৃহস্পতিবার ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস বন্ধ থাকবে। বুধবার রাতে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এছাড়াও বন্ধ ঘোষণা করা হয়েছে ভারতীয় ভিসা সেন্টারও। এবারে থাকছে একটি দুঃসংবাদ। নাজমুল হুদার স্ত্রী সিগমা হুদা মারা গেছেন। সাবেক মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদার স্ত্রী অ্যাডভোকেট সিগমা হুদা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার সন্ধ্যায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পরিবারের সদস্যরা জানান, উনআশি বছর বয়সী সিগমা হুদা কিডনি জটিলতা সহ বার্ধক্যজনিত বিভিন্ন জটিল রোগে ভুগছিলেন। এবং সর্বশেষ জানাবো, সংকট এলে আওয়ামী লীগের সুবিধাবাদী হাইব্রিডরা গা ঢাকা দেয় কেন? কোটা সংস্কার আন্দোলন নিয়ে মঙ্গলবার সারা দেশে রীতিমতো তাণ্ডব হয়েছে। এই তাণ্ডবে কোটা সংস্কার আন্দোলনের ব্যানারে ছাত্রদল, ছাত্র শিবির এবং সারা দেশে রীতিমতো তাণ্ডব চালিয়েছে এরা। এ ঘটনায় ছয়জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্রলীগের কাউকে কাউকে মাঠে দেখা গেছে। এ সময় রীতিমতো কোটা সংস্কার আন্দোলনকারীদের কাছে মার খেয়েছেন তারা। রীতিমতো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়েছে ছাত্রলীগ। অথচ সুসময় এলেই ছাত্রলীগের নেতাকর্মীরা মধু খাওয়ার জন্য চারপাশে গুনগুন করতে থাকে, অথচ দুঃসময় কাউকেই খুঁজে পাওয়া যায় না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
যাত্রাবাড়িতে সংঘর্ষ, নিহত এক, গুলিবিদ্ধ ছয়। রাজধানীর যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে সিয়াম নামের এক যুবক নিহত হয়েছেন। বুধবার মধ্যরাতে মৃত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে আনা হয়। পরে সিয়াম মারা গেছে নিশ্চিত হয়ে তাকে হাসপাতালের ভেতরে নেওয়া হয়নি। পরে কয়েকজন সিয়ামের মরদেহ অটোরিকশায় করে নিয়ে চলে যান। সিয়ামের গ্রামের বাড়ি ভোলার চরফ্যাশনে। সিয়াম মাতুয়াইলে ভাড়া বাসায় থাকতেন। সিয়ামের খালাতো ভাই রাসেল জানান, সিয়াম গুলিস্তানের একটি ব্যাটারি দোকানের কর্মচারী। রাতে বাসায় ফেরার পথে হানিফ ফ্লাইওভারের সংঘর্ষ চলাকালে সে গুলিবিদ্ধ হয়। আমরা বুঝতে পারি যে সিয়াম মারা গেছে, যার ফলে ওই অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসলেও আমাদের ভেতরে ঢুকতে দেয়নি। বাসায় লাশ নিয়ে যাচ্ছি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া বলেন, যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারের সংঘর্ষে এক যুবক গুলিবিদ্ধ অবস্থায় জরুরি বিভাগে সামনে নিয়ে আসা হয়। যারা নিয়ে এসেছিল তারা বুঝতে পারেন ওই যুবক মারা গেছে, এজন্য তারা আর হাসপাতালের ভেতরে প্রবেশ করেনি, সিএনজি করে মরদেহ নিয়ে চলে গেছে। এদিকে সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে দুপুরে বুধবার হানিফ ফ্লাইওভার টোল প্লাজার কাছে সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। এ সময় শিক্ষার্থীদের সরিয়ে দিতে গেলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি এবং টিয়ারশেল নিক্ষেপ করা হয়। এ সময় পুলিশের গুলিতে বাসার ফটকে থাকা বাবা এবং তার দুই বছরের শিশু সন্তান গুলিবিদ্ধ হয়েছেন। গুলিবিদ্ধের ঘটনায় বিক্ষুব্ধ হয়ে স্থানীয় এলাকাবাসী সহ আন্দোলনকারীরা mayor Hanif flyover toll plaza সহ যাত্রাবাড়ি আওয়ামী লীগ কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। গুলিবিদ্ধ শিশু রোহিতের মা লিপি আক্তার বলেন, আমি আমার স্বামী বাবু মিয়া এবং দুই বছরের সন্তান নিয়ে পাঁচতলার ভবনের নিচতলায় ঘরের মধ্যে ছিলাম। হঠাৎ ছড়াগুলি এসে আমার স্বামী এবং সন্তান রোহিত মিয়ার শরীরে লাগে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। সাউন্ড গ্রেনেডে কালবেলার দুই রিপোর্টার ও পাঁচ সাংবাদিক আহত। ঢাকা বিশ্ববিদ্যালয় পুলিশের টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেডে কালবেলা রিপোর্টার সহ পাঁচ সাংবাদিক আহত হয়েছেন। বুধবার বিকেলে ভিসি চত্বরে এ ঘটনা ঘটে। আহত সাংবাদিকরা হলেন যমুনা টিভির রিপোর্টার ভাস্কর ভাদুড়ী, কালবেলার আকরাম হোসেন, জনি রায়হান, আজকের পত্রিকার মেজর রিপোর্টার সাবিব, চ্যানেল এস এর সাংবাদিক সুলাইমান কবির। আহতরা ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে বিকাল চারটার দিকে কোটা সংস্কার আন্দোলনে নিহত ছয়জনের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে আন্দোলনকারীরা টিএসসির দিকে রওনা দিলে আন্দোলনকারীদের উপর টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এ সময় আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। গতকাল ঢাকাসহ বিভিন্ন জেলায় সংঘর্ষে নিহতদের জন্য এই গায়েবানা জানাজা ও কফিন মিছিলের কর্মসূচির ডাক দেওয়া হয়। যদিও কর্মসূচির নির্ধারিত স্থান ছিল রাজু ভাস্কর্যের পাদদেশে, তবে সেখানে পুলিশের বাধায় তা পালন করতে পারেননি আন্দোলনকারীরা। এর আগে টিএসসি এলাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ দুজনকে আটক করে পুলিশ। তাদের আটক করার সময় অন্তত পাঁচটি সাউন্ড গ্রেনেডের বিস্ফোরণ ঘটায় পুলিশ। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেটের জরুরি সভায় বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি সন্ধ্যা ছটার মধ্যে সব আবাসিক শিক্ষার্থীদের হল ছাড়তে নির্দেশনা দেওয়া হয়। তবে ঢাবি কর্তৃপক্ষের নির্দেশ প্রত্যাখ্যান করেছে আন্দোলনকারীরা। দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে শিক্ষার্থীরা সমবেত হয়ে হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিল আলম বলেন, দেশে কোনো মহাদুর্যোগ বা এরকম কিছু চলছে না, যৌক্তিক দাবিতে আন্দোলন চলছে। হল ছাড়তে আন্দোলনকারীদের নির্দেশ দেওয়া মানে হলো আন্দোলন নষ্ট করা। আমরা এমন সিদ্ধান্ত মানব না, আমরা হল ছাড়ব না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই যৌক্তিক আন্দোলন চালিয়ে যাব। এর আগে মঙ্গলবার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষে ছয় শিক্ষার্থী নিহত হন। এতে বিক্ষুব্ধ হয়ে ওঠে আন্দোলনকারীরা। মঙ্গলবার মধ্যরাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মেয়েদের হলগুলো থেকে ছাত্রলীগ নেত্রীদেরকে বের করে দেন আন্দোলনকারীরা। সিরাজগঞ্জে পুলিশ, আওয়ামী লীগ ও ছাত্রদলের ত্রিমুখী সংঘর্ষ। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সিরাজগঞ্জে ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত অর্ধ শতাধিক আহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে উভয় পক্ষ থেকে। এ সময় বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বুধবার বিকাল থেকে রাত দশটা পর্যন্ত শহরের ইবি রোড, ইসলামিয়া কলেজ মাঠ এবং বিএনপির অফিস এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। জানা গেছে, বুধবার বিকেল থেকে শহরের ইসলামিয়া কলেজ মাঠে ছাত্রদলের নেতাকর্মীরা জড়ো হওয়ার চেষ্টা করে, কিন্তু দফায় দফায় পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেন। বিকেলের দিকে তারা কোটা আন্দোলনে ছয় ছাত্র নিহত হওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় মিছিল থেকে দুই নং পুলিশ ফাঁড়িতে হামলা চালানো হয়। তখন থেকেই সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ারশেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে। রাত দশটার দিকে বিএনপির অফিসে অগ্নিসংযোগ করা হয়। জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জাকিরুল ইসলাম লিমন বলেন, এই আন্দোলন এখন ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই। বিএনপি, যুবদল, ছাত্রদল আর ছাত্র শিবির আন্দোলনে নাশকতা শুরু করেছে। তারা পুলিশ ফাঁড়িতে হামলা করেছে, তবে আমরা প্রতিরোধ করতে গেলে আমাদের উপরও হামলা চালিয়েছে। এতে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগের অন্তত পঁচিশ নেতাকর্মী আহত হয়েছে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, ছাত্রদলের বিক্ষোভ মিছিল ছিল, তারা বিক্ষোভ মিছিল করেছে। বিএনপি নিহত ছয় ছাত্রের গায়েবানা জানাজা করেছে। এর পরের ঘটনাগুলো কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে, কারা করছে আমরা জানি না। রাত দশটার দিকে হঠাৎ শুনি আওয়ামী লীগের পদধারী নেতারা বিএনপির অফিসে আগুন দিয়েছে। আজ আমেরিকান দূতাবাস ও সকল ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে বৃহস্পতিবার ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস বন্ধ থাকবে। বুধবার রাতে ঢাকাস্থ দূতাবাসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এছাড়া বন্ধ ঘোষণা করা হয়েছে ভারতীয় ভিসা সেন্টারও। ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাসের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি চাকরিতে কোটা বিরোধী চলমান ছাত্র বিক্ষোভ গত কয়েকদিন ধরে ছড়িয়ে পড়েছে। ঢাকা শহর, এর পার্শ্ববর্তী এলাকা এবং অন্যান্য শহরেও সহিংস সংঘর্ষের খবর পাওয়া গেছে। এই পরিস্থিতির কারণে সাধারণ মানুষের জন্য বৃহস্পতিবার ঢাকার মার্কিন দূতাবাস বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মার্কিন নাগরিকদের সতর্ক থাকা উচিত এবং তাদের ভ্রমণের পরিকল্পনা পুনর্বিবেচনা করা উচিত। বিশেষত পাবলিক বিশ্ববিদ্যালয়ের চারপাশের এলাকায় কোনো বড় সমাবেশের আশেপাশে আপনাদের বিক্ষোভ এড়িয়ে চলা উচিত এবং সতর্কতা অবলম্বন করা উচিত। অন্যদিকে বাংলাদেশের ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশে বলা হয়েছে, উদ্বুদ্ধ অস্থিতিশীল পরিস্থিতির কারণে আঠারোই জুলাই বাংলাদেশে সকল ধরনের ভিসা পরিষেবা বন্ধ থাকবে। নোটিশে আরও বলা হয়, পরবর্তীতে কবে ভিসা পরিষেবা চালু করা হবে সেটি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
সংকট এলে আওয়ামী লীগের সুবিধাবাদী হাইব্রিডরা গা ঢাকা দেয় কেন? কোটা সংস্কার আন্দোলন নিয়ে কোটা সংস্কার আন্দোলন নিয়ে মঙ্গলবার থেকে সারা দেশে রীতিমতো তাণ্ডব হয়েছে। এই তাণ্ডবে কোটা সংস্কার আন্দোলনের ব্যানারে ছাত্রদল, ছাত্র শিবির সারা দেশে রীতিমতো তাণ্ডব চালিয়েছে। এ ঘটনায় ছয়জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্রলীগের কাউকে কাউকে মাঠে দেখা গেছে, তারা রীতিমতো কোটা সংস্কার আন্দোলনকারীদের কাছে মার খেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগদের রীতিমতো বিতাড়িত করা হয়েছে। একই অবস্থা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে। ছাত্রলীগ কার্যত কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে দাঁড়াতেই পারেনি। দেখা গেছে ছাত্রলীগের কিছু ত্যাগী পরীক্ষিত নেতারাই কোটা সংস্কার আন্দোলনের হঠকারিতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পেরেছিল এবং তাদের কাছেই আহত হয়েছেন। কিন্তু ভিন্ন সময় ছাত্রলীগের পরিচয় যখন ব্যবহার করা যায়, বিভিন্ন রকম পদ গ্রহণ করেছেন, সুবিধা নিয়েছেন, তাদেরকে দেখা গেছে নীরব ও নিথর, গা ঢাকা দিয়েছে, অনেকেই অবস্থান পরিবর্তন করেছে। শুধু ছাত্রলীগ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগ কার্যত শিক্ষক প্যানেলকে রহস্যময় ভূমিকায় দেখা গেছে। যখন শিক্ষার্থীরা আন্দোলন করছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগ সমর্থক শিক্ষকদের কাউকেই কোটা আন্দোলনের সমর্থনকারীদের উস্কানি দিতে দেখা গেছে। অনেকে নিরাপদ দূরত্বে নিজেদেরকে নিরপেক্ষ অবস্থান করে রেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সমর্থনের নিয়ন্ত্রণে, কিন্তু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে সত্যিকারের আশীর্বাদীদের দেওয়া হয়নি, গতকালের সংকটেই তা প্রমাণিত হয়েছে। বরং যারা সুবিধাবাদী এবং অনুপ্রবেশকারী এখন নিরাপদ অবস্থান গ্রহণ করছেন তারাই। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর ও দক্ষিণ দীর্ঘদিন ধরে কথা বলা হচ্ছিল। এই দুটি সংগঠন যে একেবারেই মৃতপ্রায় এবং তাদের যে কর্মী সমর্থক জোগাড় করবার ন্যূনতম যোগ্যতাটুকু নেই, গতকালের ঘটনায় তার একবারও প্রমাণিত হয়েছে। বিভিন্ন স্থানে কমিটি বাণিজ্য, টাকার বিনিময় কমিটি, পদ দেওয়া ইত্যাদি কারণে ঢাকা মহানগরীতে আওয়ামী লীগ এখন অস্তিত্বের সংকটে ভুগছে। গতকালের সংকটে আওয়ামী লীগের কাউকেই মাঠে দেখা যায়নি, বরং বরং তারা যার যার মতো করে নিরাপদ অবস্থান গ্রহণ করেছে। একটা সময় ঢাকা মহানগর যুবলীগের নিয়ন্ত্রণে থাকত, বিশেষ করে সম্রাটের মতো একজন জনপ্রিয় নেতা ছিলেন। কিন্তু সম্রাট এখন রাজনীতিতে নিষ্ক্রিয়। ক্যাসিনো কাণ্ডের ঘটনায় দীর্ঘদিন কারাভোগ করেছেন এই ত্যাগী নেতা। এখন তিনি নিজেকে রাজনীতি থেকে মোটামুটি গুটিয়ে নিয়েছেন। ফলে ঢাকা শহরে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার মতো আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা নেই বলেই চলে। গতকালের ঘটনায় তার একবারও প্রমাণিত হয়েছে। যুবলীগের যে সমস্ত কমিটি গঠিত হয়েছে সেই সমস্ত কমিটিগুলো সবই মুলতবি সুবিধাবাদী এবং হাইব্রিড দ্বারা নিয়ন্ত্রিত, যারা টাকার বিনিময়ে কমিটিতে ঢুকেছে এবং তাদের প্রধান লক্ষ্য ঠিকাদার ব্যবসায় এবং অন্যান্য অপকর্মের মাধ্যমে নিজেদের আখের গোছানো। আর এ কারণে গতকাল তাদেরকে দেখা যায়নি। সরকারের মধ্যেও যে সমস্ত হাইব্রিড এবং অনুপ্রবেশকারী মন্ত্রীর অবস্থান গ্রহণ করেছেন, দিনের পর দিন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, তাদেরকেও এ ঘটনা থেকে নিরাপদ দূরত্বে অবস্থান নিতে দেখা যাচ্ছে। আওয়ামী লীগের কোনো সংকটে সুবিধাবাদী হাইব্রিডরা থাকে না, কিন্তু সুসময় এরাই চারপাশের সমস্ত মধু খায়, সব সুবিধা আদায় করে। কোটা সংস্কার আন্দোলনে সে ঘটনাটি আরেকবার প্রমাণিত হল।